আজ আপনাদের এক ডিমন অর্থাৎ পিশাচের গল্প বলবো, যার নাম Bathsheba। গল্পটিতে থাকবে কিছু ভয়, কিছু থ্রিল, তাই শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। 1971 সালে ইউকে রজার এবং ক্যারোলিন পেরন আর তাদের 5 মেয়ে অ্যান্ড্রিয়া, ন্যান্সি, ক্রিস্টিন, সিন্ডি এবং এপ্রিল একটা বাড়ি কিনে থাকতে আসে। বাড়িটি সবার প্রথমে Bathsheba Sherman নামক এক মহিলার ছিল। তারপর অনেক মালিক বদলের পর এখন পেরন পরিবার এই বাড়িতে আসে। বাড়িটিতে আসার পর থেকেই তারা বিভিন্ন রহস্যময় অতিপ্রাকৃতিক ঘটনার সম্মুখীন হয়। তাদের কুকুর বাড়িটিতে আসার প্রথম দিনে বাড়িতে ঢুকতে চাইছিল না, যেন সে কোনো অশুভ কিছুর উপস্থিতি অনুভব করেছে বাড়িটির মধ্যে। এক রাতে কুকুরটি বাইরের উঠোন থেকে বাড়ির উপরের দিকে কিছু একটা দেখে চেঁচানো শুরু করে। পরের দিন বাকিরা কুকুরটিকে বাইরে মৃত অবস্থায় পায়। এর পরের কিছু রাত ধরে তাদের সাথে বিভিন্ন অতিপ্রাকৃত ঘটনা ঘটতে থাকে, যেমন বাড়ির জিনিসপত্র নিজে থেকেই সরে যেত, আবার বাড়ির সব ঘড়িগুলো ভোর 3টে সাথে বন্ধ হয়ে যেত। এই সময়টিকে শয়তানের সময় বলা হয়। এমনকি দেওয়ালে 3বার করে ধাক্কা দেওয়ারও আওয়াজ শুনতে পেত তারা প্রত্যেক রাতে। বাড়িতে আসার পর থেকেই ক্যারোলিনের হাতে পিঠে অদ্ভুত ক্ষত আসতে শুরু করে। এক রাতে ক্রিস্টিন তার ঘরের দরজার পাশে অন্ধকারের মধ্যে এক আত্মাকে দেখে। সে ভয়ে চেঁচাতে বাকিরা সেখানে চলে আসে। তারা কাউকে দরজার পাশে দেখতে পায় না। ক্রিস্টিনকে জিজ্ঞাসা করলে সে বলে যে আত্মাটি তাকে বলেছে যে সে তাদের সবাইকে মেরে দেবে। পরের রাতে অ্যান্ড্রিয়া এবং সিন্ডি নিজেদের ঘরে থাকাকালীন অশুভ আত্মাটি হঠাৎ একদম তাদের সামনে চলে আসে তার আসল ভয়ানক রূপে। আত্মাটি এক মহিলার। সে সিন্ডি এবং অ্যান্ড্রিয়াকে মারতে যায়, কিন্তু তাদের চেঁচানোর আওয়াজ শুনে বাকিরা সেই ঘরে আসতেই আত্মাটি চলে যায়। এড এবং লরেন ওয়ারেন এক কাপেল, যারা ভূত, আত্মা, পিশাচদের তাড়ানোর কাজ করে। ক্যারোলিন তাদের খোঁজ পেয়ে তাদের বাড়িতে ঘটা সব ঘটনা বলতে এড এবং লরেন পেরনদের বাড়িতে আসে ইনভেস্টিগেট করতে। লরেন বাড়িতে শক্তিশালী অশুভ এক আত্মার উপস্থিতি অনুভব করে। এমনকি সে বাড়ির বাইরের এক গাছ থেকে আত্মাটির পচা গলা দেহকে ঝুলে থাকতেও দেখে। এড এবং লরেন বাড়ির লোকেদের বলে যে আত্মাটি বাড়িটিকে পজেসড করে আছে আর সে চায় না এই বাড়িতে কেউ থাকুক, তাই সে সবাইকে মেরে দিতে চায়। আত্মাটিকে আটকানোর জন্য এক এক্সরসিজম করতে হবে, আর এর জন্য তাদের আগে জানতে হবে আত্মাটির আসল পরিচয়, তার ইতিহাস। এড এবং লরেন বাড়িটির মধ্যে অনেক খোঁজাখুঁজির পর আত্মাটির ব্যাপারে জানতে পারে যে আত্মাটি আসলে Bathsheba Sherman নামক এক মহিলার, যে এই বাড়ির প্রথম মালিক। Bathsheba শারম্যানের ব্ল্যাক ম্যাজিকের দিকে ঝোঁক ছিল, তার জন্য সে গডের বদলে স্যাটানকে পুজো করত। 1863 সালে সে এক ধনী জমিদার জেডসন শারম্যানকে বিয়ে করে। তাদের এক বাচ্চাও হয়। বাচ্চাটির যখন এক সপ্তাহ বয়স তখন জেডসন বাথশেবাকে তাদের বাচ্চাটিকে আগুনের মধ্যে পুড়িয়ে স্যাটানকে স্যাক্রিফাইস করতে ধরে ফেলে।
Bathsheba ধরা পড়ে যাওয়ায় বাড়ি থেকে পালিয়ে বাড়ির বাইরের সেই গাছটিতে উঠে অভিশাপ দেয় যে তার এই বাড়ি তার কাছ থেকে যারা নেওয়ার চেষ্টা করবে তারা সবাই মরবে। এরপর সে গাছটি থেকে গলায় দড়ি দিয়ে নিজেকে মেরে ফেলে। এই ঘটনার পর থেকে যত ফ্যামিলি এই বাড়িতে থাকতে এসেছে তাদের সবাইকে বাথসেবার অশুভ আত্মা ভয় দেখাতো। তারপর মাদের পজেস্ট করে তাদের বাচ্চাগুলোকে মেরে ফেলতো। এরপর সেই মারা নিজেদের মেরে ফেলতো। ওয়ারেনরা বাথসেবার ইনভেস্টিগেট করাকালীন Bathsheba ক্যারোলিনকে পজেস্ট করে নেয়। লরেন তার ইনভেস্টিগেটে দেখেছে যে এই বাড়িতে Bathsheba ছাড়াও আরও অনেক আত্মা আছে। আত্মাগুলো লরেনকে বাড়ির বেসমেন্টে নিয়ে গিয়ে বলে যে Bathsheba জোর করে তাদের দিয়ে তাদের বাচ্চাদের মেরেছে এবং তাদের নিজেদের মেরে ফেলার জন্য জোর করেছিল। তখনই Bathsheba এসে লরেনকে মারতে যায়, কিন্তু লরেন লুকিয়ে বাকিদের কাছে চলে আসে। সে বাথসেবার এইসব মাদের দিয়ে তাদের বাচ্চাকে মেরে ফেলার ঘটনা সবাইকে বলে। আর তখনই বাথসেবার আত্মা ন্যান্সির চুল ধরে তাকে রুমের চারপাশে নিয়ে যেতে শুরু করে। লরেন ন্যান্সির চুল কেটে তাকে বাঁচায়। পেরনরা বাড়ি থেকে বেরিয়ে এক হোটেলে আসে থাকতে, আর ওয়ারেনরা তাদের সব ইনভেস্টিগেশনে পাওয়া প্রুফগুলো চার্চে নিয়ে যায় এক্সরসিজমের পারমিশন নেওয়ার জন্য। ওয়ারেনদের জন্য Bathsheba পেরনদের মারতে পারে না, ফলে সে রেগে ওয়ারেনদের বাড়িতে এসে বাড়িতে বন্দি করে রাখা অ্যানাবেল পুতুল, যাকে আর এক পিশাচ ম্যালথাস পজেস্ট করে আছে, তাকে মুক্ত করে দুজনে মিলে ওয়ারেনদের মেয়ে জুডিকে মারতে যায়। কিন্তু ঠিক সময়ে এড এবং লরেন এসে বাঁচিয়ে নেয় আর অ্যানাবেলকে আবার তার বক্সে বন্দি করে দেয়। ওয়ারেনদের অ্যানাবেলকে নিয়ে ব্যস্ত থাকার সুযোগে Bathsheba ক্যারোলিনকে পজেস্ট করে তার অসম্পূর্ণ কাজটি শেষ করতে। Bathsheba ক্যারোলিনকে পজেস্ট করে ক্রিস্টিন আর এপ্রিলকে আবার তার বাড়িতে নিয়ে যায়। সেখানে এপ্রিল ক্যারোলিনের ভয়ে বাড়ির এক জায়গায় লুকিয়ে পড়ে। তখন ক্যারোলিন ক্রিস্টিনের বুকে কাঁচি ঢুকিয়ে মেরে ফেলতে যাচ্ছিল, কিন্তু ওয়ারেনরা তাদের অ্যাসিস্ট্যান্ট এবং পুলিশ এসে ক্রিস্টিনকে বাঁচিয়ে নেয়। তারা পজেস্ট ক্যারোলিনকে এই অভিশপ্ত বাড়ির বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু তখনই ক্যারোলিনের গায়ে অদ্ভুত লাল লাল ক্ষত এসে সে চেঁচাতে শুরু করে। লরেন বুঝতে পারে যে ক্যারোলিনকে যদি জোর করে বাড়ির বাইরে নিয়ে যাওয়া হয় তাহলে Bathsheba ক্যারোলিনকে মেরে ফেলবে, তাই সে বাকিদের আটকায়। ঠিক তখনই Bathsheba ক্যারোলিনকে বাড়ির বেসমেন্টে নিয়ে চলে যায়। সবাই মিলে অনেক কষ্টে ক্যারোলিনকে একটা চেয়ারের সাথে বেঁধে দেয়। তারপর এড এক্সরসিজম শুরু করে। এক্সরসিজম চলাকালীন বাড়িটিকে ঘিরে অসংখ্য পাখি উড়ে বেড়ায়, এমনকি কিছু পাখি জানলা ভেঙে এক্সরসিজমের ঘরে ঢুকে আসে। আর তখনই পজেস্ট ক্যারোলিন বাথসেবার ভয়ঙ্কর রূপ নিয়ে তার বাঁধন খুলে ফেলে। রজার রেগে বাথসেবাকে বলে তার ওয়াইফকে ছেড়ে দিতে। Bathsheba হাসতে শুরু করে। হাসি থামলে সে রজারকে বলে যে ক্যারোলিন আর নেই, আর এখন সবাই মরবে। Bathsheba ঘরে পড়ে থাকা পুলিশের রাইফেল দিয়ে এডের দিকে গুলি করে, কিন্তু ঠিক সময়ে পুলিশটি এডকে ঠেলে সরিয়ে দিয়ে তাকে বাঁচায়। ওয়ারেনদের অ্যাসিস্ট্যান্ট চিল্লে বলে যে সে এপ্রিলকে খুঁজে পেয়েছে। এপ্রিল মেঝের নিচের টানেলে লুকিয়ে আছে, কিন্তু বাকিদের আগে Bathsheba সেখানে গিয়ে এপ্রিলকে ধরে ফেলে। সে এপ্রিলের বুকে কাঁচি ঢুকিয়ে দিতে যায়। এড তাকে Bathsheba বলে ডাকে, আর Bathsheba নিজের আসল রূপে চলে আসে। সে কি ভয়ানক রূপ তার। লরেন তখন মেঝের উপরের ফুটো থেকে হাত ঢুকিয়ে Bathsheba-র মাথায় হাত দিয়ে তাকে মনে করতে বলে যে এপ্রিল তারই মেয়ে, তাকে এই পিশাচের কবল থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে বলে। লরেন এইভাবে Bathsheba-কে ডিস্ট্র্যাক্ট করে আর এই সুযোগে এড এক্সরসিজম সম্পন্ন করে ফেলে। ফলে Bathsheba ক্যারোলিন এবং বাড়িটিকে ছেড়ে চিরকালের জন্য হেলে বন্দী হয়ে যায়। বাড়িটি আবার অভিশাপ মুক্ত হয়ে যায়। পেরন পরিবারের কাছে এই বাড়ির ঘটনাটা তাদের জীবনের এক ডার্ক চ্যাপ্টার হিসেবে রয়ে যায়। তারা এই সব কিছুকে ভুলে আবার নতুনভাবে একসাথে জীবনযাপন শুরু করে। এড এবং লরেনদের কাছে এটা ছিল তাদের রোজকার জীবনের শুধুমাত্র আর একটা সাধারণ বিষয়। তারা এর আগেও এরকম অনেক পিশাচ, আত্মা, ডেভিলের সম্মুখীন হয়েছে আর এর পরেও হবে। তাদের গল্প আবার অন্যদিন বলবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।